সব তুমি এছাড়া ভালো মেরে ফেলবে রে,
ভিডিও করলে করলে এটা ভিডিও করলে ছেড়ে
সবই করো। My channel, আমি শ্যাম। তো দেখতে পাচ্ছ আজকে আমাদের পুকুরে মাছ ধরতে এসেছি। তো এই মানুষগুলোকে আমি এনেছি কলকাতা থেকে ধার করে লোকের কাছ থেকে।
বুঝলি, সত্যি আমি এখন বুঝলাম বাড়া আমার নেশা হয়ে গেছে।
তো দেখা যাক কতগুলো মাছ ধরে এরা।
পদনাটা আমি এইখানে লাগাচ্ছিলাম,
তো আমার ভিডিও দেখতে থাকো।
পরে ভাবছি বাড়া
পুকুরটা কত বড় দেখো, প্রচুর মাছ আছে এই পুকুরটা। মাছ ধরতে এসেছি আমরা। যদি মাছ ধরার ভিডিও কারু দেখতে পছন্দ হয় অবশ্যই দেখবে, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং অবশ্যই
একটু খাওয়াবে বাবা বাবা বাবা
অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। তো দেখতে পাচ্ছ আমরা মাছ ধরতে এসেছি,
কি ফেললি, কোথায় পড়লো?
জানি না কি হবে, প্রচণ্ড রোদ ছিল সেই দিন যেদিন আমরা মাছ ধরতে এসেছিলাম।
আগে কাটা পড়লো, ওরা বোঝা গেল।
তো পুকুরটা আমাদেরই, আমার দাদা করে। তো কত বড় পুকুর, ছেলেটাও পিছন ধরেছিল আসবে বলে। আমি বললাম চ তাহলে দুজনে যাই। আমরা মোট চারজন ফেলছিলাম এখানে।
হুম
তো দেখতে পাচ্ছি একদম মাঠের মাঝখানে পুকুর,
বড় করলাম তো ওটাকে, আবার কাঠে ঢুকিয়ে বড় করলাম পুরোটা।
চারিদিকে জোঁক কিলবিল করছে।
ভালো
তো আমরা যখন বাড়ি থেকে বেরোই, ছেলেটা বললো চলো ভাবি আমিও যাবো। চ তাহলে। তো ওই ছিপটার সঙ্গে নিয়ে এলো। তো যারা এসেছিলো ওরা আগেই চলে এসেছিলো, তখন আমি আগে বসিয়ে দিয়ে এসেছিলাম পুকুরে। তো অনেকটাই রাস্তা, আমরা পুরো জমির আল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। বড় বড় ঘাস দেখতে পাচ্ছ। আমরা পুকুরের সামনে চলে এসেছি। এই যে কত বড় পুকুর নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো গ্রামে যে সমস্ত পুকুরগুলো হয় এরকমই জঙ্গলে ভর্তি, তো ভয়ও থাকে এখানে জোঁক সাপ নানান জিনিসের।
বসলেই কি মাছ খেয়ে যাবে নাকি? ওই টেকলু, হ্যাঁ টাক ঘেমে যাচ্ছে যে।
তো এনারা এসছে কলকাতা থেকে,
ওই একটাই
তো ওদের জন্যই আমিও আরও ছিপ ফেলার ঝোঁক ধরলাম আমি।
কি মাছ? আর একটা
তো দেখতে পাচ্ছ একটা মাছ পেয়ে গেছে, ছোটো পাড়া মাছ,
আস্তে মেরে ফেলবে রে,
ভিডিও করলে করলে এটা ভিডিও করলে ছেড়ে দে।
সবই করো।
বড়শিতে গেঁথেছে। তো ছোটো মাছ বলে ওরা নেবে না, পুকুরে আবার ছেড়ে দিল। ছোটো কাতলা এমনি কেউ নেয় না, তো
কেন
সে
পাশের পুকুর নয়,
হচ্ছে?
খা, তোমার খাচ্ছ বলে, তোমার খাচ্ছ
আমি চাইছি ওর খেতে,
যেহেতু
বলে বলতে হবে।
জানো না ওরা বাড়ি থেকে বিক্রি করবে আমাকে।
চাষের পুকুর, সেই কারণে ছোটো মাছের জালে রেখে মারা যাবে না।
আমি চাইছি ওর খা।
তো এরা কলকাতায় থাকে, তো
খেলেই
হ্যাঁ, তোমারই বেশি বাড়াবাড়ি দেখতে
সেই কারণে আমাকে
না
পাচ্ছি।
বললো তোমার ওখানে যাওয়া যাবে, এসো মাছ ধরতে,
বাড়াবাড়ি না, আমি চাইছি
সে যখন খাবে ওকে ছিপটা
অসুবিধা কী আছে।
নিচে নামতে
ওদের গ্রাম্য এলাকা ভালো লাগে, সেই কারণে ওরা একটা দিন ছুটির দিন এসেছে
যা কথা বলছে সব কিন্তু চলে যাবে, পাবলিক দেখে নেবে।
তুই কি লাইভ মারাচ্ছ নাকি?
আমার বাড়িতে এসে মাছ ধরে কিছু সময় কাটানোর জন্যে।
লাইভ বানায়নি।
তো আমার ছেলেটা এখানে একটু চেষ্টা করছিল কিভাবে মাছ ধরে, তো অনেকক্ষণ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছিল, একটা ছুটলো।
দুটো
তো কত বড় পুকুর দেখতে পাচ্ছে, মোটামুটি বারোটার মধ্যে এই মাছগুলো পাওয়া গেছে। মাছগুলোর সাইজ এক কেজি নশো আটশো হবে।
মেচুরে ভালো না, মেচুরে ভালো মেচুরে ভালো নয়।
তো বড় মাছ ধরার জন্য ওরা অনেকক্ষণ ধরেই চেষ্টা করছে, নানান রকম চার টোপ এনেছে, কিন্তু বড় মাছ খাচ্ছে না দেখে আমাকে তো খুব গালাগালি করছে।
তোমার ফেলে সালাম পকেটে কি হবে ভাবছি।
তো আমার চ্যানেলটাকে যে দেখছো এবং এই ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক দেবে এবং নোটিফিকেশানটা অবশ্যই অন করে,
কত পাতলা করেছিস মা, তোর থাকছে না।
এই মাছ ধরলাম, এই মাছ পেলাম।
যাতে সব ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।
এই যে টাকলুটা ধরে
সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন নতুন ভিডিও পেতে।
এটা ভিডিও করতে হবে না,
তো আমি দূর দূরান্তে কোথাও যাই না, সেই কারণে খুব ভালো ভিডিও দিতে পারি না।
আমি জানো তো একটা করে ব্লগ ছাড়ি, সব কিছু।
তবু যাদের এই মাছ ধরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
পায়খানা সব তুমি সোজা করে খেতে খাবে।
দেখা হবে পরের ভিডিও।
সে না।